ভাইরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভালোবাসার ভাইরা? এই দেখেন একটা ছাদে আজকে ঢালাই হবে। শুভ একটি সংবাদ আপনাদের এখন ধরে জানানো হয়েছিল না। এই ছাদটা আপনাদের দোয়ায় এবং আল্লাহ পাকের রহমতে আমি তো দিচ্ছি। তো সেই হিসাবে আমি মিষ্টিমুখ করাচ্ছি, আপনাদেরকেও করাবো, আপনাকে আপাতত বাকি রাখছি। ওস্তাদ করে আগে খাওয়াই নই, বুঝছেন? দোয়া করবেন এবং আপনারা আমাদের পাশে থাকবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন। এই যে আমার ভাগ্নির জামাই রড মিস্ত্রি ওস্তাগার, আমি খাওয়াই দেবো। ইনি আমাদের হলো ঢালাই মিশিং এর ওস্তাগার নালচান ভাই, আমার বন্ধু লোক, তাকে আমি মিষ্টি খাওয়াই দিচ্ছি। আসো আসো, ক্যামেরা নিয়ে আসো। ইনি হলো আমার আর এক বন্ধু এবং ভাই, রড মিস্ত্রি না, ইনি হলো রাজমিস্ত্রির ওস্তাগার।
আমি ছেড়ে দিলাম। মিস্ত্রি
এর মাধ্যমে এই কামটা হচ্ছে, আমি তাকে মিষ্টি খাওয়াই দিচ্ছি। একে একে সবাইকে খাওয়াই দিচ্ছি। নাও আরজু ভাই, এই যে ইনি হলো নালচানের শালা ডালা মিস্ত্রি, আসো।
এই জায়গায় বহাইলেন হালার মধ্যে।
আর এক ভাই আসো আসো আসো, এই যে খাও, সবাইকে খাওয়াই দিচ্ছি। আই আসো,
মিষ্টি কিনে দে
ওই যে ওই যে ওই যে টাকা দিবা, এই যে ওরা খাওয়াই দিচ্ছি। এই দেখেন টাকারই মাথায় নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মিষ্টি না দেওয়া পর্যন্ত মাল ঢালবো না।
বুঝলে মিষ্টি না খাইবার না, মিষ্টি না দিলে
খাও। হারাম দাদা নোকে কামড় মারছে রে, খাচ্ছ জানি কঙ্কার। আর কেন বাদ আছে তুমি পাও নাই? ইনি হলো আমার এই কাজের সেকেন্ড মিস্ত্রি আরজু ভাই। পান খাই কে আমার না খালি শালা কে তুই পানটা মিষ্টি দিয়ে একসাথে খাবো।
আমি বাধা তুই খাই নাই।
তোমার দিছি একবার, এই যে ক্যামেরা দেখছে নালচানের হালা তুমি।
এই দেন নাই কি কর
আর কেন তুমি খাও, খাইছাও না নাকি? তুমি খাইছাও না, না খাইছাও আমি মুখ হুং মু আহ চারিয়ালা মানুষ মিশাও থাকে না, খায় নাই।
এই যে আঙুল ছাড় দেন, আঙুল ছাড় দেন, এই ছাড় দেন।
খাও,
আগে আগে এমনি
তুমি খাইছাও? খাইছাও খাইছাও, দবে যাবো দবে যাবো।
আরে আরে দেন সর্দার,
না মেসেজ মাল বানাইছে সর্দার আর আটা দাও,
আসো,
আর আটা দেন, এদিক দেন, দেন দেন দেন।
ওকে দিয়ে দিয়ে।
হ্যাঁ
এখন হলো যে আমার আর এক ভাই রড মিস্ত্রি না, রাজ মিস্ত্রি
নিচে দিয়াইছে।
নিচে যাইছে।
হ্যাঁ না হবে না,
তুমি খাও নাই? আল্লাহ, এই যে খাও, ঠিক মতো খাবার, দোয়া করবা, কাম কাজ করবা।
কাম কাজ করবা
মিষ্টি পান না দিয়ে ভালো ওই যে আরেকজনে গরুর নাগাল মুখে ঠোনা যাইছে।
কোনটা না দেয় তুমি খালা ভাই কে খালা ভাই কে হ্যালো ভাই তোকে
হ্যাঁ যোগে তো খাইছি। এই যে
সাইড করো, মিষ্টি ফুরাই গেল।
সাইড করো মিষ্টি সবাই খাইছে, তুমি খাও নাই? তুই না বেড়া বেড়াইছে মনে হলো। হ্যাঁ ওরে ফরমাই দিছি, ও ব্যাগ আছে না অমনি জায়গা। তো সবাই রে মিষ্টি বিতরণ করলাম, কেউ বাদ নাই।
কালে ওদিক ভাই
এখন হয়তো মিশিং এর বগলে মনে কেউ আছে কি?
না সব ঠিক আছে।
কেউ নাই, খালি মিশিং রয়েছে। মিশিং রে একটা মিষ্টি খাওয়াইতে।
দুইটা মিষ্টি আছে, আমি ঠক মুখে নিজে না খেয়ে পরের যে খাওয়া হলো আমুক, না হলে আমি এটা খাইয়া নই। মিষ্টি খান না, ফাইন মিষ্টি টাঙ্গাইল হলো সারা বিশ্বের মধ্যে নাম করা মিষ্টি। সেই মিষ্টিটা বেগারে খাওয়া হলো সাথে ডালাই করতেছি, খুব গলা দিচ্ছে গো, কিংবা না খাওয়া।
আর একটা কি দিবে হাততালি।
হ্যাঁ একটা মিষ্টি আছে, এটা হলো ডালাই মিষ্টি সর্দার নালজান আমার বন্ধু।
না না যান।
পরে ব্যাগে কইতাছে যে আরে দুইটা মিষ্টি দেন, যেহেতু ওস্তাগার বুড়ে খাওয়াই করে।
হ্যাঁ
একটা দিন বয়ে থাকে না, চারটা পাঁচটা মিশিং একসাথে চলে, মানুষ খাড়া খোড়া হইলে কি পয়সা আছে, গরিব মানুষেরা বেঁচে সেরা আটকাইতে থাকে।
হ্যাঁ
তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। এখন তো মিশিং এর পক্ষে
যাই যাই, ধন্যবাদ।
এই যে ক্যামেরাম্যান দেখা যায় না, ক্যামেরাম্যান খাওয়াই দিলাম।
বেড়ে দেন।
তবে
এই পাগল নাকি? এটা উদ্ধার বললেন পানি দিয়া।
ওখান থেকে কানতে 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 ভাই ধরেন ধরেন, আপনি ধরেন।
ক্যামেরা কিছু আছে? ক্যামেরা কিছু আছে?
ওই ক্যামেরাম্যান
আমি খালি ডাইলে দিলে না।
একটা শো আছে না, কোন যাই করবে। ওই ছাড়ো।
ওই ওই যাও সর্দারের কার তোমার পাবে তো এই হাতে তোলো। হ্যাঁ।
ক্যামেরাম্যান সামনে, ক্যামেরাম্যান সামনে দরকার।
ক্যামেরাম্যান সুধী বন্ধুরা, নিয়ম রক্ষাতে হ্যাঁ তিন কুনি বলে ডাইলা জানাকে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তুমি রহমত করো। এই যে এক কুনি, হ্যাঁ এই দুই কুনি,
মোবাইলে মেশা দে।
এই তিন কুনি, হাততালি দেন না কেন?
হ্যাঁ
উদ্বোধন করে দিলাম।
আর সর্দার দিব কোন?
আপনারা যারা আমার এই কানকাটা কমেডির এই চ্যানেলের সাথে আছেন এবং আমার ভালোবাসার ভক্ত ভাইরা, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা এবং আল্লাহ তাআলার মেহরবানিতে আমি ছোট্ট একটা বাসা করতেছি, তার একটা ঢালাই হবে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আপনাদের মিষ্টি বাকি রইলো, আপনাদের মিষ্টি মানে আমি ভালোবাসা দিয়ে ফেসবুকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? ঢালাই মিশিং এর বগলে যাও।
সর্দার দিব।
হ্যাঁ সর্দার সর্দার সর্দার।
আগে না তো এই দিন সারু
সর্দার ডাললো। এই যে না স্যার।
টেমরে আদিবার কয় টেমরে।
হুম রেডি, ইয়ে কো, আনার কো, আনার কো, ওই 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 যাও, এখন ঢালো।
ওইসে নিচে দাও কা। এডে।
হ্যাঁ।
এডে।